আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্রা অর্জুন আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা মূলত 23-এর 6 মাসের ডেলিভারি ধরা গাড়ি। গাড়িটা আসলে বর্তমান মালিক উনি কিনেছেন। আর নেম প্লেটে আসলে গাড়িটা 18-র মডেল দেওয়া রয়েছে, তবে ডেলিভারি ধরা গাড়ি হিসাবে উনি কিনেছেন 23-এর 6 মাসে। আর গাড়িটার আউটসাইড কন্ডিশন মোটামুটি ফ্রেশ, কোথাও কোনো প্রকারের খাওয়া পচা কোনো কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর দামেও কিন্তু একদম সীমিত বাজেটের গাড়ি। অনেকেই mahindra গাড়ির মধ্যে বড় গাড়ি খোঁজেন, অথবা যারা আসলে বড় গাড়ি চাষের জন্য খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য, গাড়িটা আপনাদের জন্য। গাড়িটা দেখে শুনে যাচাই বাছাই করে গাড়িটা দেখতে পারেন, কিনতে পারেন। আর গাড়ির যেই বিস্তারিত বলতে গেলে গাড়িতে কোনো প্রকারের কোনো কাজ নেই। ফুয়েল পাম্পের কাজ বলবো যে আদার্স যেই টুকিটাকি কাজকর্ম সেটা আসলে করানো হয়েছে, এছাড়া বড় ধরনের কোনো কাজ কিন্তু গাড়িতে হয়নি, একদম ফ্রেশ গাড়ি। আর গাড়ির লোকেশন হচ্ছে জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলা, জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে জামালপুর মাদারগঞ্জ এসে গাড়িটা দেখতে পারেন। আরও বিস্তারিত কথাবার্তা বলতে অবশ্যই মহাজনের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। অনেকেই কিন্তু বলবো বড় গাড়ি খোঁজেন, 4 সিলিন্ডারের শক্তিশালী গাড়ি প্রয়োজন চাষের জন্য, এই গাড়িটা আপনাদের জন্য অবশ্যই সাজেশনে থাকবে, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর গাড়ির দাম চাওয়া হচ্ছে 6,80,000, চাওয়া দাম 6,80,000 চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ রয়েছে অবশ্যই, রোটার সহকারে আপনারা অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে এইগুলো বিস্তারিত দেখে শুনে, কাগজপত্র দেখে শুনে দরদাম আরও বিস্তারিত কথাবার্তা বলে গাড়ি কিনতে পারেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর রোটার ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভিডিও করতেছে গাড়ি। আমরা যাই ভিডিও করি।
আহারে।
ভিডিও।